আজকের ভিডিও বাঙালি এক কথা শিল্পীকে নিয়ে, যিনি রবীন্দ্রনাথের সমসাময়িক লেখক হয়েও যিনি লিখতে আরম্ভ করলেন সমাজের নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ঘৃণিত মানুষের হয়ে। তিনি কি বলেন জানেন? তিনি বলেন, সংসারে যারা শুধু দিল, পেল না কিছুই, যারা বঞ্চিত, যারা দুর্বল, উৎপীড়িত, মানুষ হয়েও মানুষ যাদের চোখের জলের কখনো হিসেব নিল না, নিরুপায় দুঃখময় জীবনে যারা শুধু ভেবেই গেল, সমস্ত থেকেও কেন তাদের কিছু অধিকার নাই? নমস্কার, আমি অনন্যা। আজকে বলবো বাঙালির এক অমর কথা শিল্পীকে নিয়ে। হ্যাঁ, এক অমর কথা শিল্পী যাকে নিয়ে বলতে আরম্ভ করলে কখনো শেষ হবে না, যে কিনা চোখে চোখ রেখে কথা বলতে শিখিয়েছিলেন, যিনি বলেছিলেন অন্যায়ের সঙ্গে আপোষ না, যার নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই ভিডিও করার আগে আমি রিসার্চ করে দেখলাম কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে ভিডিও বানাতে গেলে আস্ত একটা মুভি তৈরি হয়ে যাবে, তাই সেখান থেকে রোমাঞ্চকর কিছু কথা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। আর বলে রাখি, ভিডিওটা বড় হওয়ার কারণে এই ভিডিওটা তিনটে পার্টে ভাগ করা হয়েছে। তো চলুন আজ এই ভিডিওটা শুরু করা যাক। হুগলি জেলায় দেবানন্দপুর নামক একটি ছোট্ট গ্রাম। গ্রামটি ইস্টার্ন রেলওয়ে ব্যান্ডেল থেকে প্রায় চার কিলোমিটার হবে। এই গ্রামের এক দরিদ্র পরিবারে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর তারিখে, বাংলায় বারোশো তিরাশি সালের একত্রিশে ভাদ্র শরৎচন্দ্রের জন্ম হয়। তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতার নাম ভুবন মোহিনী দেবী। প্রভাসচন্দ্র এবং প্রকাশচন্দ্র নামে শরৎচন্দ্রের আরও দুই ছোট ভাই এবং অনিলা দেবী ও সুশীলা দেবী নামে দুই বোন ছিলেন। অনিলা দেবী ছিলেন ভাই বোনেদের মধ্যে সবার বড়, আর সুশীলা দেবী ছিলেন সবার ছোট। এখানে বলে রাখি, শরৎচন্দ্রের বাবা একটু চঞ্চল মনের মানুষ ছিলেন, কারণ তিনি একটু ভবঘুরে ছিলেন। এই কারণে তিনি ভবঘুরে হওয়ার জন্য তার সাহিত্য আর উপন্যাস যা তিনি লিখতেন সেগুলি অস্থির মনের জন্য কখনোই সম্পূর্ণ করতে পারতেন না। আরও একটা কথা, শরৎচন্দ্র তার সময়কালের সামাজিক সমস্যাগুলিকে উপলব্ধি করেছিলেন অত্যন্ত কাছ থেকে, তাই জীবনের সমস্যাগুলোকে তিনি বেশি করে দেখিয়েছেন। তিনি দেখিয়েছেন সমাজ ও ব্যক্তির মধ্যে ঝামেলা হলে সেই ঝামেলার জন্য দায়ী থাকে সমাজ। শরৎচন্দ্র বাংলা কথা সাহিত্যের শ্রেষ্ঠ শিল্পী এই কারণেই যে তিনি মানব জীবনের সুখ দুঃখ এবং অশ্রু বেদনাকে সহানুভূতির রসে ডুবিয়ে এমন স্নিগ্ধ, মধুর এবং বেদনাবিধুর কাহিনী ফুটিয়ে তুলেছিলেন যা আর কেউ কখনো লিখতে পারেননি। এই জন্যই পাঠকের সঙ্গে চরিত্রের একাত্মতা।
দেখবেন আপনি অন্য কোনো বই যা আপনি পড়তে ভালোবাসেন তা যদি পড়েন, যতই পড়ুন না কেন, শরৎচন্দ্রের কোনো উপন্যাস বা গল্প যদি পড়ুন, মনে হবে একটা লেখক আর পাঠকের আত্মার একটা মিলন ঘটছে। বাংলা সাহিত্যে শরৎচন্দ্রের আগে যেটুকু কথা সাহিত্য সৃষ্টি হয়েছিল তা ছিল সমাজ বিধান নিয়ন্ত্রিত সামাজিক মানুষের মানসিকতার লীলাভূমি। শরৎচন্দ্রই প্রথম সমাজের ছবি স্বরূপে এঁকে সমাজকে সহায়কের ভূমিকায় ঠেলে দিয়েছেন, মানুষকে মূল চরিত্র করে মানবতামূলক সাহিত্য সৃষ্টি করেছেন। আসলে শরৎচন্দ্র অপরিসীম মানসিক সহানুভূতি নিয়ে সমাজের পরাক্রম এবং সমাজবদ্ধ দুর্বল মানুষের আর্তনাদ জীবন্ত করে ফুটিয়ে তুলেছিলেন। বঙ্কিমচন্দ্র সমাজকে এবং সমাজের বিধি বিধানকে অনেক ক্ষেত্রে আলাদাভাবে দেখেছেন। অন্যদিকে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্রের মতন সমাজ ও সমাজের বিধানকে এক করে দেখেননি। সবসময় তিনি মনে করেছেন সুস্থ সমাজ তার বিধানের চেয়ে বড়। তিনি পাপী এবং পাপকে পৃথক করে দেখেছেন। এই দৃষ্টি নিঃসন্দেহে বাংলা কথা সাহিত্যে নতুন হয়ে থাকবে সারা জীবন। শরৎচন্দ্র জানতেন পরিবর্তনশীলতাই বিশ্ব প্রকৃতির বিষয়, গতিময়তাই এর প্রকৃতি। সমাজের সঙ্গে মিলেমিশে এক হয়ে তার ভিতরের বাসনা কামনার আভাস দেওয়াই সাহিত্য। ভাবে, কাজে, চিন্তায় মুক্তি এনে দেওয়াই তো সাহিত্যের কাজ। তার প্রথম উপন্যাস বড়দিদিতে জমিদারের অত্যাচারের কাহিনী বর্ণনা করা হলেও সমাজ নিষিদ্ধ বিধবার প্রেম সমস্যা এবং মাধবীর স্নেহ ভালোবাসাই সবার উপরে গ্রহণ করেছে। সুরেনের বড় দিদির ওপর ছেলে মানুষই নির্ভরশীলতা এবং মাধবীর স্নেহ কিভাবে ভালোবাসায় রূপান্তরিত হলো তার কাহিনী বড়দিদি। আবার বিরাজ বউতে চিরন্তন দাম্পত্য নীতির জয় বর্ণনা করা হয়েছে, যেখানে গ্রামীণ জীবনে পরিবার জীবনের বাস্তব সমস্যাকে তুলে ধরা হয়েছে। দাম্পত্য জীবনের করুণ মধুর কাহিনী শেষ পর্যন্ত ট্র্যাজিক পরিণতিতে শেষ হয়েছে। অন্যদিকে গৃহদাহ শরৎচন্দ্রের আর এক ভয়ঙ্কর সুন্দর উপন্যাস। উপন্যাসের মধ্যে লেখক নরনারীর দাম্পত্য জীবনের সমস্যাগুলিকে ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ একই নারীর হৃদয়ে স্বামী এবং স্বামীর বন্ধু সম্পর্কে পরস্পর বিরোধী প্রণয় সমস্যা এখানে দেখানো হয়েছে। আবার শরৎচন্দ্র কৌলিন্য প্রথার উপর ভিত্তি করে রচিত বামুনের মেয়ে। অপরদিকে দেনা পাওনা উপন্যাসে শরৎচন্দ্র অত্যাচারী জমিদারের শাসন এবং শোষণের চিত্র অঙ্কন করেছেন।
আনন্দমঠের মতন পথের দাবিতে পরাধীন জাতির মান সংকট এবং বিপ্লববাদের রূপটি আলাদাভাবেই চিত্রিত হয়েছে। শেষ প্রশ্ন একটি বিবাদী উপন্যাস। এই উপন্যাসে লেখক এক নতুন জীবন দর্শনকে উপস্থাপিত করতে চেয়েছেন। বিপ্রদাস উপন্যাসটি পারিবারিক আচার নিষ্ঠার সঙ্গে প্রেমের বিরোধের কাহিনী।
শরৎচন্দ্র কোনো সামাজিক নীতিবোধকে স্বীকৃতি দেননি, বরং এর বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছেন। বঙ্কিমচন্দ্রের যুগে সমাজ শক্তি ছিল প্রবল, সেই জন্য সেই সময় সমষ্টি জীবনের দাবি ছিল সবচেয়ে বেশি। কিন্তু শরৎচন্দ্র মনে করেন সমাজ শক্তি বাইরের শক্তিরূপে ব্যক্তি জীবনের অগ্রগতিকে বাধা দেবে, এটা তিনি মেনে নিতে চাননি। নারী এবং নারীত্ব এই দুটোকে আলাদা করে তিনি দেখতে চেয়েছেন। শরৎচন্দ্র বরাবরই ধর্মীয় আচার অনুষ্ঠান এবং প্রতিষ্ঠান বিরোধী। তার অর্থ এই নয় যে তিনি নাস্তিক ছিলেন, তিনি ছিলেন সত্য, শিব এবং সুন্দরের উপাসক। রবীন্দ্রনাথের উপন্যাসের নারী চরিত্রগুলি মূলত সমাজের উচ্চ স্তরের। সেই তুলনায় শরৎচন্দ্র সমাজের সাধারণ স্তরের ক্ষুদ্র স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসায় পরিপূর্ণ নারী চরিত্রগুলিকে এঁকেছেন তার উপন্যাসে। শরৎচন্দ্র রমণীর প্রণয় আকাঙ্ক্ষাকে যেমন রূপ দিয়েছেন, তেমনি তার সঙ্গে নারী হৃদয়ের বাৎসল্যের নানান চিত্র এঁকেছেন বিশ্বেশ্বরী, নারায়ণী, কুসুম, বিন্দু এদের মধ্যে। আবার ষোড়শী এবং রমার মধ্যে দ্বৈত সত্তাকে অঙ্কন করেছেন। শরৎচন্দ্রের অধিকাংশ নারীর প্রণয় কাহিনীর মূলে রয়েছে একটি ব্যর্থতা, প্রেমের অপরিতৃপ্তি। সব মিলিয়ে শরৎচন্দ্রের গল্পের একটি প্রধান গুণ বাস্তব কাহিনী এবং মনস্তত্ত্বের উদ্ঘাটনে, প্রকৃতির রূপ বর্ণনায়, নারীর স্বরূপ দর্শনে, দৈনন্দিন জীবনযাত্রার অঙ্কনে রচনা রীতি শিল্প সাফল্য লাভ করেছে। কেমন লাগলো আজকের এপিসোড নাম্বার ওয়ান শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করতে পারেন। দেখা হচ্ছে পরের আর একটা পার্টে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ।